কিছুদিন আগে হইচই ফেলে দেওয়া twelfth fail সিনেমাটি নিশ্চয়ই দেখেছেন। এই সিনেমাতে আইপিএস কর্মকর্তা মনোজের বাস্তব জীবনের গল্প অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে ফুটিয়ে তোলা হয়েছে। গ্রামের এক সাধারণ যুবক শুধুমাত্র স্বপ্ন, প্রচেষ্টা এবং ধৈর্যের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে আইপিএস হওয়ার গল্প এখানে আছে। কিন্তু আমাদের দেশেও রয়েছে এরকম অসংখ্য মনোজ, যাদের গল্প আমাদের সিনেমাতে দেখানো হয় না। তো দেখুন, কয়েকদিন আগে নিউজে এই ছেলেটি একটি বক্তব্য আমি দেখতে পাই, যা আমাকে প্রচন্ড নাড়া দেয়। ছেলেটার বাড়ি ফরিদপুরে। ছেলেটি জন্ম একটি কৃষক পরিবারে, খড়ের ঘরে এতে বসবাস। দেখুন ছেলেটি বক্তব্যে তার দুঃখের কথা, তার জীবনের কথা বলছে। সে খুব কষ্ট করে লেখাপড়া করেছে। ছোট থেকে সে লেখাপড়া ভালো ছিল এবং তার স্বপ্ন ছিল সে ইঞ্জিনিয়ার হবে। উচ্চ মাধ্যমিক পড়াশোনার পরে যখন সে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য চেষ্টা করে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো চান্স না পেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ইঞ্জিনিয়ারিং বিষয়ক সাবজেক্টে সে ভর্তি হয় এবং বর্তমানে সে বিসিএস ক্যাডার। তার জীবনের অনেক কষ্ট, অনেক চড়াই উতরাই পার হয়ে সে আজকে বিসিএস ক্যাডার। সে আজকে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে। অথচ আপনারা অনেকেই বাবা মায়ের অনেক সম্পদ আছে, অনেক না হলেও যা আছে আলহামদুলিল্লাহ খেয়ে পরে ভালোই আছেন, কিন্তু তারপরও বিভিন্ন অভিযোগ দেন, আমার এই নাই সেই নাই, আমার বাবা মা আমাকে এইটা করে নাই। আরে দেখুন, এর বাবা মা কি এর জন্য কি করছে? কৃষক ছিলেন, না দিতে পেরেছে ভালো লেখাপড়ার সুযোগ, না দিতে পেরেছেন ভালো খাবার দাবার, না পোশাক, না কোনো হাত খরচ, না খেয়ে থাকতো, না খেয়ে পড়াশোনা করছে ইউনিভার্সিটিতে, দুপুরে এবং রাতে খেতে পেরেছে, সকালে খায় নাই, আঠারো ঘন্টা না খেয়ে থেকেছে। এত ধৈর্য নিয়ে, এত কষ্ট করে, এত সংগ্রাম করে করেছে বলে আল্লাহ তার মুখের দিকে তাকিয়েছেন, তাকে একটি সম্মানের স্থান দান করেছেন। আপনারাও চেষ্টা করুন, ভাগ্য ঘুরে দাঁড়াবে।